তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আজকে কিন্তু নতুন সপ্তাহের শুরুর দিন সোমবার, আজকে 11/3/2024 তারিখ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন আমাদের জন্য। তো বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আমাদের কলকাতা হাইকোর্টের অ্যাপিলেট সাইড থেকে আগামীকালকের mat কেসের হিয়ারিং নিয়ে নতুন কি আপডেট আসলো এবং কলকাতা হাইকোর্টের অ্যাপিলেট সাইডে আগামীকালকে 12 তারিখের হিয়ারিং সম্পর্কিত কোনো নতুন ডেট ইতিমধ্যে আপডেট করা হলো কিনা, এই নিয়ে সকলেরই কিন্তু প্রশ্ন রয়েছে। অনেকেই আমাদেরকে পার্সোনালি আজকে সকাল থেকেই এই বিষয় নিয়ে কিন্তু প্রশ্ন করেছেন এবং আজকে বিকালের পর থেকে রিলেটেড বেশ কিছু কমেন্ট কিন্তু পেয়েছি। তাই আজকের এই টপিকটা নিয়ে কিন্তু ফ্রেন্ডস আলোচনা করতেই হচ্ছে, লাইভ আপনাদেরকে বিষয়টা দেখাতেই হচ্ছে। তাই আজকের ভিডিওটাকে একটু মনোযোগ সহকারে লাস্ট পর্যন্ত দেখুন। এই ভিডিওটির মাধ্যমে সরাসরিভাবে আমরা দেখাতে চলেছি যে কলকাতা হাইকোর্টের অ্যাপিলেট সাইড থেকে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আগামীকালকের হিয়ারিং নিয়ে কোনো নতুন আপডেট আসলো কিনা। তো দেখুন, এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আমরা এই মুহূর্তে কিন্তু চলে এসেছি কলকাতা হাইকোর্টের অ্যাপিলেট সাইডে। দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আমরা রয়েছে কলকাতা হাইকোর্টের অ্যাপিলেট সাইডে। অ্যাপিলেট সাইড থেকে সরাসরি আমরা কিন্তু mat কেসের হিয়ারিংয়ের যে আপডেটটা রয়েছে সেটা দেখার জন্য mat কেসটাই কিন্তু অলরেডি ওপেন করে নিয়েছি। তো দেখুন, আমরা কিন্তু ডেলি কেসের স্ট্যাটাসের মধ্যে চলে এসেছি। দেখুন, কেস স্ট্যাটাসের মধ্যে আমরা দেখতেই পাচ্ছি যে নেক্সট হিয়ারিং ডেট এখনও পর্যন্ত কিন্তু শো হচ্ছে মার্চের 6 তারিখ। এখনও পর্যন্ত মার্চের 6 তারিখই কিন্তু শো হচ্ছে। আজকে যে টাইমে ভিডিওটা আপলোড করছি এই টাইম পর্যন্ত এখনও পর্যন্ত কিন্তু মার্চের 6 তারিখ দেখাচ্ছে কলকাতা হাইকোর্টের অ্যাপিলেট সাইড থেকে এবং কেসের স্ট্যাটাসের মধ্যে কোনো ধরনের কোনো পরিবর্তন এখনও পর্যন্ত কিন্তু চোখে পড়ছে না। এদিকে কিন্তু ফ্রেন্ডস আপনারা সকলেই জেনে গেছেন আগামীকালকে অর্থাৎ 12 তারিখে নেক্সট হিয়ারিংয়ের ডেট কিন্তু রয়েছে। তো সেই নেক্সট হিয়ারিংয়ের ডেট সম্পর্কিত এখনও পর্যন্ত কলকাতা হাইকোর্টের অ্যাপিলেট সাইড থেকে ডেলি কেসের স্ট্যাটাসের মধ্যে বা কোনো এখনও পর্যন্ত অর্ডার শিটের মধ্যে কোনো ধরনের কোনো নতুন ইনফরমেশন কিন্তু নেই। নেক্সট হিয়ারিংয়ের ডেট শুধুমাত্র রয়েছে 6/3/2024 তারিখ। এর পরবর্তীতে কিন্তু কোনো আপডেট আমরা এখনও পর্যন্ত কিন্তু চোখে পড়ছে না আমাদের। আমরা কিন্তু ফ্রেন্ডস এখনও পর্যন্ত এই রিলেটেড কোনো নতুন আপডেট কিন্তু কলকাতা হাইকোর্টের অ্যাপিলেট সাইড থেকে কিন্তু পাচ্ছি না। পরিষ্কারভাবে বিষয়টা আপনাদেরকে দেখিয়ে দিলাম, কোনো অর্ডার শিটও কিন্তু ফ্রেন্ডস এখনও পর্যন্ত প্রকাশ করা হয়নি। তো চাকরি প্রার্থীদের মনে কিন্তু ফ্রেন্ডস একটা প্রশ্ন থাকছেই এই বিষয়টা নিয়ে। তবে আপনাদেরকে বলে দিই, চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। আগামীকালকে এই কেসের নেক্সট হিয়ারিংয়ের ডেট রয়েছে এবং এই নেক্সট হিয়ারিংয়ের ডেটে আপনাদের জন্য কিন্তু আরও বেশ কিছু চমক আসতে চলেছে। আপনারা ইতিমধ্যে জানেন, ইতিমধ্যে কিন্তু কমিশনের আইনজীবীর পক্ষ থেকে বেশ কিছু নতুন আপডেট এসছে। এরই সাথে সাথে কিন্তু ফ্রেন্ডস আমরা জানি যে কমিশনের পক্ষ থেকে সিনিয়র অ্যাডভোকেট নিয়ে কিন্তু সিনিয়র অ্যাডভোকেটের উপস্থিতি নিয়ে মূলত উপস্থিতি নিয়ে কিন্তু ফ্রেন্ডস একটা নতুন আপডেট আসার কথা রয়েছে। সিনিয়র অ্যাডভোকেটের উপস্থিতি নিয়ে কিন্তু একটা জল্পনা ইতিমধ্যে তৈরি হয়েছে, তিনি কিন্তু উপস্থিত থাকবেন না এরকমের বার্তা এসেছিল। তবে পরবর্তীতে সেই রিলে বেশ কিছু নতুন আপডেটও কিন্তু এসেছে, সেই রিলেটেড কিন্তু ইনফরমেশনগুলো আমরা কালেক্টের চেষ্টা করছি। পরবর্তীতে কিন্তু ফ্রেন্ডস এই বিষয়ের উপরে আপডেট আসছে খুব শীঘ্রই আমাদের চ্যানেল থেকে। তবে আপাতত শুধুমাত্র এটা দেখালাম আপনাদেরকে লাইভে, এইটুকু ইনফরমেশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে mat কেস নিয়ে নেক্সট হিয়ারিংয়ের ডেট যেহেতু আগামীকালকে সিলেক্ট হয়েছে, সেই নেক্সট হিয়ারিংয়ের ডেট সম্পর্কিত এখনও পর্যন্ত কলকাতা হাইকোর্টের অ্যাপিলেট সাইড থেকে কোনো নতুন আপডেট কিন্তু দেওয়া হয়নি। পরিষ্কার সেটা কিন্তু ফ্রেন্ডস আপনারা দেখতেই পাচ্ছেন। ওকে, তো এই ছিল মেন বিষয়। এর বেশি কিন্তু ফ্রেন্ডস আপাতত সেরকম কোনো ডিটেলস আপডেট আপনাদেরকে দেওয়ার নেই। পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখছি, যদি কোনো নতুন আপডেট আসে অবশ্যই সেটা কিন্তু ফ্রেন্ডস আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলসে কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে upper primary mat case related others কিছু অফিসিয়াল আপডেট নিয়ে।